এই দুনিয়ার জীবনটা অত্যন্ত সংক্ষিপ্ত। একটা বিশেষ মিশন নিয়ে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, একটা বিশেষ টার্গেট নিয়ে পাঠিয়েছেন। সে টার্গেটটা কি বলেন? কি টার্গেটের জন্য আমরা এখানে এসেছি? জান্নাতে আল্লাহ আমাদেরকে নিয়ে যাবেন কিছু কাজ করিয়ে, কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়ে, এই আমলগুলো করে জান্নাতে যাওয়ার জন্য আসছি শুধু এখানে। এই কথাটা কি আমাদের বুঝে এসেছে? কেউ তো দ্বিমত পোষণ করব না, কেউ দ্বিমত পোষণ করব যে অত্যন্ত অল্প সময়ের জন্য কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন শুধু তৈরি করতে নিজেকে, জান্নাতে যাব, জীবনটাতে শেষ হয়ে যাবে, যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। কারো একটু লম্বা, কারো একটু কম, কারো একটু মাঝামাঝি বয়স হয়, যেটাই হোক, যে অনেক লম্বা হায়াত পেয়েছে সে যদি জান্নাত না পায় তার হায়াতের কোনো লাভ হলো? যিনি অল্প হায়াত পেয়েছেন কিন্তু জান্নাত পেয়ে ধন্য হয়েছেন, তার আফসোস করার কিছু থাকবে? সুবহানাল্লাহ। তাহলে এই লাইফটা একটা বিশাল পুঁজি, ক্যাপিটাল। এটাকে ব্যবহার করে আল্লাহ তাআলার কাছে জান্নাত নিশ্চিত করার বিজনেসে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। এটা বিজনেস। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা হ্যাঁ আনফুসাহুম আমওয়ালাহুম আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তাদেরকে আল্লাহ জান্নাত দেবেন, এই জন্য তাদের জানমাল খরিদ করে নিয়েছেন। তাহলে আমাদের এই দুনিয়ার জীবনটা আল্লাহ তাআলার জন্যে, তার হুকুমত, অথচ তিনি আমাদেরকে জান্নাত দেবেন। শুধু ইবাদত, শুধু কষ্টের জন্য পাঠান নাই, অনেক নিয়ামতও দান করেছেন। রাত দিন কত নিয়ামতে ডুবে আছি, কিন্তু এই নিয়ামতটা একটু টেস্ট দেখো কত মজা লাগে। জান্নাতে এগুলো অনেক বেশি মজা হবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি আছে, একটু টেস্ট করে দেখো। জান্নাতে অফুরন্ত, এর চেয়ে কত উন্নত মানের ব্যবস্থা রয়েছে। কিন্তু আমরা তো সেই কথা মনে রাখতে পারি না। আমাদেরকে কোন জিনিস ওই জান্নাত থেকে সরিয়ে আরেক দিকে নিয়ে যায়। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। খবরদার, এই যে দুনিয়াতে কিছু মজা রেখে দিয়েছি, দুনিয়াতে যদি জান্নাতের মতো শুধু মানে থাকতো, অথবা দুনিয়াতে কোনো কষ্ট না থাকতো, দুটো আল্লাহ তাআলা দিয়েছেন। দিয়ে কি বলেছেন? যে হুফাতিল জান্নাতু বিল মাকারে, কষ্টকর জিনিসগুলো ডিঙ্গিয়ে, কষ্টকর আমলগুলো রাস্তা পাড়ি দিয়ে কোথায় যেতে হবে? জান্নাতে। অনেক কষ্টের রাস্তা জান্নাতে যাওয়া। কাজে জান্নাতে যেতে হলে অনেক কষ্ট করতে হবে, নফসকে অনেক দমন করতে হবে।
আর হুফাতিন নারু বিশাহাওয়াত, আর জাহান্নামের চতুর্দিকে রাখা হয়েছে খুব মজাদার আকর্ষণীয়, নফস যেটা চায় সেটা পাড়ি দিয়ে অতিক্রম করে তারপরে তোমাকে জান্নাতে যেতে হবে। আর খুব কষ্টকর জিনিস পাড়ি দিয়ে জান্নাতে যেতে হবে। আর মজাদার জিনিসগুলোকে এনজয় করতে থাকলে সেটা কোথায় নিয়ে পৌঁছাবে? জাহান্নামে নিয়ে যাবে। হালাল মজা ঠিক আছে, যখন মজা হারামের দিকে নিয়ে যায় তখনই সর্বনাশ হয়ে যায়। এই যে পরীক্ষা, এটার নামই হলো ইবতিলা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই পরীক্ষায় আমরা ফেল করব না পাশ করব, দুটা সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এখন এই সুযোগটা আমার নিজের ব্যক্তিগত জীবনে যেমন আমার নিজের জান্নাত নিশ্চিত করা, তার সঙ্গে আল্লাহ তাআলা আরও অনেক বড় দায়িত্ব দিয়েছেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি একলা বাঁচতে পারবে না, জান্নাতে যেতে পারবে না, জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, জাহান্নাম থেকে রেহাই হবে না। তোমার উপরে তোমার সন্তান সন্ততির দায়িত্ব দিয়েছি আমি। প্রত্যেকটি সন্তানকে জান্নাতে যাওয়ার জন্য তোমাকে তৈরি করতে হবে, তাদেরকে বাঁচাও। তো আল্লাহ তাআলা এই যে সন্তান সন্ততিগুলো আমাদের দায়িত্ব দিয়েছেন, তাদেরকে আমরা কিভাবে জান্নাতি বানাবো, এই কাজটা আমার কয় নম্বর কাজ আমার জীবনে হওয়া উচিত? নিজেকে জান্নাতে যাওয়া আর সন্তান সন্ততি, ছেলে মেয়ে, পরিবার পরিবার সদস্য সবাইকে জান্নাতে নেওয়ার কাজটা কয় নম্বর? 1 নম্বর। সত্যিকার অর্থে 1 নম্বর কাজে বেশি সময় দেব না 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কাজে বেশি সময় দেব? এখন আমরা হিসাব করে দেখি যে আমাদের জীবনে 1 নম্বর কাজে কি আমরা বেশি সময় দেই 1 নম্বর উদ্দেশ্যে, না দুনিয়ার যে বিভিন্ন চাকরি বাকরি, ঘর বাড়ি কিনা, গাড়ি টাড়ি ঠিকঠাক রাখা, সব কিছু এগুলোর জন্য বেশি সময় দেই, না জান্নাত নিশ্চিত করার কাজে বেশি সময় দেই? হ্যাঁ, এই দুনিয়া এত আকর্ষণীয়, খবরদার দুনিয়া যেন তোমাকে ধোকায় না ফেলে দেয়। একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান কাবলা খামস, 5টি জিনিস তোমাদের নষ্ট হয়ে গেলে, হয়ে যাওয়ার আগে সেগুলোকে খুব ভালো করে কাজে লাগাও। হায়াতাকা কাবলা মাউতিক, তোমার জীবনটা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, এটাকে জান্নাতে যাওয়ার জন্য কাজে লাগাও। শাবাবাকা কাবলা হারামিক, তোমার যৌবনটা অনেক উত্তাল তরঙ্গ আসে, তোমাকে অনেক সুন্দর পৃথিবীর দিকে তোমাকে টানে, কত কিছু আকর্ষণ সৃষ্টি হয়ে যায়, সেটাকে তুমি যদি ইবাদতে কাজে লাগাও, তোমার অনেক এনার্জি আছে, তুমি অনেক রোজা রাখতে পারবে, এরকম অ্যাবিলিটি আল্লাহ তোমাকে দিয়েছেন, তুমি অনেক কষ্ট করতে পারবে, স্বাস্থ্য ভালো আছে, এটাকে একটু আল্লাহর দিনের জন্য কাজে লাগাও, ইবাদতে কাজে লাগাও, ভালো কাজে তুমি এটাকে ব্যবহার করো, এটাকে বহুতা নষ্ট করো না এই এনার্জিকে।
সিহহাতাকা কাবলা সাকামেক, তুমি অসুস্থ হয়ে পড়ার আগে সুস্থতা আছে, আল্লাহর ইবাদত করতে পারছো, নামাজ পড়তে পারছো, কোরআন তেলাওয়াত করতে পারছো, মানুষের হক আদায় করতে পারছো, ছেলে মেয়ের দায়িত্ব পালন করতে পারছো, মা বাবার খেদমত করতে পারছো, এগুলো সব শেষ হয়ে যাবে একদিন। তুমি পারবে না, তুমি বিছানায় শুয়ে থাকবে, তুমি রোগী হয়ে যাবে। এখন সুস্থ আছো, যা পারো তুমি তোমার পুঁজি কাজে লাগাও। গিনাকা কাবলা ফাকরেক, টাকা পয়সা আছে, এটাকে থাকা অবস্থা খুব ভালো কাজে লাগাও। এখন আমি যে কথা দিকে ফোকাস করবো, এই যে আমাদের ছেলে মেয়েগুলোকে নিয়ে সবাইকে আমরা কিভাবে জান্নাতি বানাবো, ঘরটাকে একটা জান্নাতের ঘর বানাতে হবে। আল্লাহ তাআলা সে কথা সূরা নাহলের 80 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা, আল্লাহ তাআলা তোমাদের ঘর বাড়িগুলোকে সাকান বানিয়েছেন। সাকান লিতাসকুনু ও সুকুন, প্রশান্তি, যেখানে মানুষ রেস্ট নেয়, শান্তি পায়, একটা শান্তির নীড় হবে। এই কথার দ্বারা আমরা যেটা বুঝলাম, আমাদের সন্তান সন্ততি ভালো করে মানুষ করার জন্য আমাদের ঘর বাড়িটা একটা শান্তির ঠিকানা হবে। তার অর্থ কি? অনেক দামি বাড়ি হবে, এটা নাকি অর্থ? খুব দামি বাড়ি হলে কি প্রশান্তি পাওয়া যায়? খুব দামি বাড়ি আছে, সুবহানাল্লাহ, আর স্বামী স্ত্রীর এমন দুরবস্থা, ঝগড়া ফাসাদ তুঙ্গে আছে, কেউ কারো চেহারা মনে হয় না দেখলে জীবন বাঁচে। তাহলে এত বড় বাড়িতে কোনো আরাম হলো? আর কোনো শান্তি নাই। তা আল্লাহ তাআলা বড় বাড়ির কথা বলেননি, দামি বাড়ির কথা বলেননি, যেটাকে সাকান বানাও, যেখানে প্রশান্তি বিরাজমান হবে, তোমাদের আপোষের সম্পর্কটা একটু স্বাভাবিক থাকবে, একে অপরের প্রতি কেয়ারিং হবে, সুখে দুঃখে অংশীদার হবে, স্বার্থপর হবে না, নিজের স্বার্থ আমারটা কই, আমার রাইট কই, তার জন্য ফাইট করো। বরঞ্চ আমরা প্রত্যেকের অধিকার আদায় চেষ্টা করব, তার মাধ্যমে আল্লাহ যে রাইট মিলায়, আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ তাআলা। কিন্তু যদি ফাইট জন্য সংগ্রাম করে, সে ফাইট কি সহজে মিলে? আর মিললেও কি তার মধ্যে কোনো মজা আছে? না। তাহলে এই বাড়িঘরটাকে এভাবে সাকান বানাতে হবে। তাহলে সাকান বানানোর জন্য কম্পোনেন্ট কি কি লাগবে? বাড়িতে কে কে আছে? স্বামী স্ত্রী এখন পিতামাতা হয়েছেন, তাদের সন্তান সন্ততি আছে। এই হলো মোটামুটি পরিবারের একটা ধারণা, তাই না? কোনো কোনো জায়গায় দাদা নাতি পর্যন্ত আল্লাহ তাআলা নিয়ামত দেন, সেটা ঠিক আছে। তো এই যে মা বাবা ছেলে মেয়েগুলোর মধ্যে এমন একটা সুন্দর সুসম্পর্ক থাকবে, প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকবে, এবং বিশেষ করে পিতামাতাকে, তাদেরকে আল্লাহ তাআলা এত বড় দায়িত্ব দিয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সেই কাজ করার জন্য তারা তাদের সন্তানদের জন্য প্ল্যান করে, এদেরকে আমরা মানুষ করব। সন্তানকে মানুষ করার প্ল্যান কার না আছে বলেন? সো কল যারা একেবারে পাক্কা সেকুলার, তারও সন্তান মানুষ করার পরিকল্পনা থাকে। কিন্তু মানুষ কি জিনিস, কোন ধরনের মানুষ বানাবে, যাদের দিন নাই, যারা জান্নাতের স্বপ্ন দেখে না, তারা চিন্তা করে আমার ছেলেকে অক্সফোর্ড ক্যামব্রিজে মেয়েকে কীভাবে পাঠাতে পারি, বড় কিছু করে ফেলতে পারি দুনিয়ার দিক থেকে, এটা তারা মানুষ বানানো মনে করে।
আর আমাদের জন্য আল্লাহ তাআলা কি দিয়েছেন? তাদেরকে জান্নাতি বানানোর টার্গেট দিয়েছেন। আর ওটা হলো আসল এক নম্বর কাজ। এরপরে তারা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, তারা কৃষক হোক, তারা শ্রমিক হোক, তাদের কোয়ালিটি অনুযায়ী আল্লাহ যে তৌফিক দিয়েছেন চেষ্টা করি যতদূর ভালো পৌঁছানো যায়। বাকি যদি কোনো জায়গায় খুব উপরে চেয়েছিলাম পারি নাই, অনেকেই খুব চিন্তা করে আমার ছেলে মেয়েটাকে ডাক্তার বানাই, আহারে এত শখ ছিল পারলো না, খুব আফসোস করে। এটা এত বড় লস না। আমার এক ভাইয়ের কথা মনে পড়ে, তিনি বলেছিলেন, তিনি খুব শিক্ষিত, ভালো জবও করেন, তিনি এক পর্যায়ে বলেছিলেন যে আমার ছেলে মেয়েকে তা আমি অবশ্যই ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করব, কিন্তু যদি আমার ছেলে মেয়ে ভালো দুনিয়াবি কোয়ালিফিকেশন নাও করতে পারে, যদি রাস্তা সুইপিং করার কাজও করে কিন্তু সে জান্নাতি হয়ে যায়, আমার কোনো আফসোস থাকবে না। তার অর্থ এই না যে আমরা দুনিয়াবি কিছু ভালো ডিগ্রি টিগ্রি এগুলো আশা করবো না, করতে পারি, কিন্তু আসলটা যেন মিস না হয়ে যায়। আর যদি আপনার ছেলে মহাকাশে যাওয়ার মতো বিজ্ঞানীও হয়ে যায় কিন্তু নামাজ পড়ে না, পাক পবিত্র কেমন হয় তাও জানে না, হালাল হারামের বাজ বিচার নাই, এর জন্য আপনি অনেক গর্বিত, আপনার কিয়ামতের দিন কি খবর হবে? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের এই বড় আমানত সম্পর্কে জিজ্ঞেস করা হবে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তাহলে এই কাজটা আমরা সারা বছর যতদূর করতে না পেরেছি, এখন আমরা এই ঘরকে চেষ্টা করব এই হলিডের ভিতরে একটু সুন্দর প্ল্যান করার জন্য, তাদের সঙ্গে সুন্দর করে সময় কাটানোর জন্য, পারিবারিক সম্পর্ককে সুদৃঢ় করার জন্যে, পিতামাতা সন্তানের এবং ভাই বোনদের মধ্যে একটা সুন্দর যেন সম্পর্ক থাকে, একটা মায়া মমতা শ্রদ্ধা সম্মান, এগুলোকে আমরা আচার ব্যবহারের মধ্যে আমরা এগুলো শিখাবো। আর এই কাজগুলো করতে হবে আমাদের পিতামাতাকে। বলেন তো দেখি, সন্তানের সবচেয়ে বড় শিক্ষককে? মা বাবা। এর চেয়ে বড় শিক্ষক আর আছে? নো। যত বড় শিক্ষকের কাছে আপনি শিক্ষিত করবেন কিছু ফায়দা হবে, সেটা নফল, সেটা অতিরিক্ত, সেটা এডিশনাল। কারণ তাদের কাছে ফর্মাল টিচিং অল্প সময়ের জন্য সে শিখবে। মসজিদে, মাদ্রাসায়, মক্তবে 2 ঘন্টার জন্য পাঠাবেন, অথবা আপনি একটা কোর্সে পাঠালেন, এটা সীমিত সময়ের জন্য, তত্ত্বভিত্তিক, বইভিত্তিক, কিতাব ভিত্তিক। সরে জমিনে উঠা বসা, চলাফেরা, প্র্যাকটিক্যাল সেশনগুলো কোথায় হবে? ঘরে, মা বাবার কাছে। মা বাবার কথাবার্তা নিজেরা কেমনে বলে, তাদের মধ্যে সম্পর্ক কিভাবে রাখেন, মা কি বাবার সঙ্গে সম্মান রেখে কথা বলেন, বাবা কি মাকে সম্মান এবং সে মর্যাদা দিয়ে কথা বলেন, নাকি একে অপরকে বাচ্চাদের সামনে অপমান করেন, ভুল ধরেন, মিস্টেক ধরিয়ে দেন? এগুলো আল্লাহ মাফ করুন, আমাদের জবান দিয়ে পট করে চলে আসে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। এটা একটা সুন্দর একটা জিনিস, মা বাবার মধ্যে একটা স্বাভাবিক সম্পর্ক বিরাজমান থাকা সন্তানদের জন্য একটা বিরাট বিশাল একটা শিক্ষার বিষয়। আর এখানে যদি আপনার গণ্ডগোল সৃষ্টি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি মূল জিনিসে কুঠারাঘাত করে ফেলেন। যতই চেষ্টা করেন, ঠিকই আলাদা আপনি চেষ্টা করেন আপনার ছেলে মেয়ে ভালো করবেন, বাবাও চেষ্টা করেন ভালো করবেন, মাও চেষ্টা করেন, হবে না, হবে না। আমরা দুইজন যদি ঠিক না হই তাহলে সন্তান সন্ততিকে হেভিলি এফেক্ট করবে।
এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠান আসল হলো বাড়ি, ঘর, মা বাবা আসল শিক্ষক। এখন এই শিক্ষক তো তাদের আরও আছে, স্কুলে আছে, স্কুলের শিক্ষায় অনেক ঘন্টা তারা সেখানে থাকে, সেখানে বিশাল শিক্ষা পেয়ে যায়। ওই শিক্ষাটা ইসলামের জন্য কতটুকু পজিটিভ আর ইসলামের থেকে দূরে নেওয়ার জন্য কতটুকু কন্ট্রিবিউট করতে পারে, ওই শিক্ষার প্রভাব তার জীবনে কতটুকু পড়বে, আর ঘরের ইসলামী শিক্ষা, আদবের শিক্ষা এবং ভালোবাসা, মায়া মমতা, এই সমস্ত দ্বীনি শিক্ষা, এইগুলার প্রভাব কত বেশি পড়বে, এই দুটার মধ্যে আপনাকে এখন মাপতে হবে। সন্তানের জন্য সবচেয়ে বড় শিক্ষা কথা একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদান আফদালা মিন আদাবিন হাসান। কোনো পিতা মাতা কোনো সন্তানকে মানুষ হওয়ার জন্য আদব আখলাকের যে সুন্দর জিনিসগুলো আছে, এগুলোর চেয়ে উত্তম আর কিছু দান করতে পারেন না। এগুলোর চেয়ে উত্তম কোনো গিফট নেই। আপনি সন্তানের জন্য বাড়ি কিনে রেখে যাচ্ছেন, আপনি কিনছেন এখন, আপনি কয়দিন থাকবেন? অল্প দিন। দেশে ফ্ল্যাট ট্ল্যাট কিনে বসে আছি আমরা অনেকেই, প্লট প্লট কিনে বসে আছি, না আমাদের কপালে আছে না ছেলে মেয়েদের কপালে আছে, কি বলেন কথা ঠিক কিনা? তাও আমরা ছাড়ি না, খবর পাইলেই লাফিয়ে পড়ি, খালি নিতে মনে হয়, খালি নিতে মনে চায়, পাশেটা বিক্রি হলো কিনা খবর পাইলে আর দেরি নাই। কিন্তু আসলে আমরা এরকম অবস্থা যে ওইগুলো আসলে আদৌ আমরা ব্যবহার করতে পারবো না মনে হয়। তো কাজে বাড়ি ঘরে তাদেরকে সময় না দিয়ে আপনি ওভার টাইম করছেন, আপনি মিনি কাপ করতে পারেন যদি আপনি 7-8 ঘন্টা করলেও চলে, সে জায়গায় 12 ঘন্টা করেন, 14 ঘন্টা করেন, কেন অনেক বেশি ডবল হয়ে যায়। সব মাইন্ড করবেন না মিনি ক্যাপিং ভাইরা, আমাদের সবার এক্সাম্পল নিয়ে আসলাম, এরকম আমাদের টেন্ডেন্সি। কিন্তু আসল যে কাজ পড়ে রয়েছে সেটা কে করবে? সুবহানাল্লাহ, আপনি কতগুলো টাকা রেখে গেলে ওদের বিশাল উপকার হবে না। মা নাহালা ওয়ালিদিন ওয়ালাদান আফদালা মিন আদাবিন হাসান, সুন্দর ইসলামী শিক্ষা, আখলাক, চরিত্র গড়ে তোলার কাজ, এই কাজের চেয়ে বড় কোনো গিফট আপনি সন্তানের জন্য রেখে যাবেন না, আর রাখতে পারবেন না। যদি আপনি তাদেরকে উত্তম এই দ্বীনি আখলাক আদব শিক্ষা দিয়ে যান, ইমানদার বানিয়ে যান, তাহলে আপনি সবচেয়ে বড় সম্পদ তাদের হাতে দিয়ে গেলেন। এই বাড়িটা সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান। এখন কিন্তু আমাদের শিক্ষককে মা বাবার পরে স্কুল আরেকটা শিক্ষকরা সেখানে আছে, শিক্ষা প্রতিষ্ঠান, আরও শিক্ষক আছে তাদের জীবনে। বলেন তার কি কি আছে? ফ্রেন্ড, বন্ধু, তারা কিন্তু প্রত্যেক সন্তানের জন্য বিরাট শিক্ষক। কারণ বন্ধু বান্ধব থেকে ছেলে মেয়েরা সবচেয়ে বেশি শিখে গ্রহণ করে, তাদের প্রভাবে তারা চলতে থাকে, তারা একে অপরকে অনেক প্রভাবিত করে। এবং এই দেশে বিশেষ করে আমি দেখতে পাই, রাস্তাঘাটে দেখি যে ছেলেমেয়েরা প্রায় বাইরে যদি ফ্রেন্ড তাকে ফোন করে, পট করে রাতের 10টা হোক 11টা হোক 12টা হোক বেরিয়ে যাবে। ফ্রেন্ড ফোন দিয়েছে আর কোনো কথা নেই, মা বাবা ফালাও।
এই যে একটা সাংঘাতিক বদ একটা ট্রেন্ড আছে, এটাকে ঘুরিয়ে দিতে হবে আমাদের ঘরকে। যেন আমাকেও আল্লাহ তৌফিক দেয় এরকম করতে, আপনাদেরকেও তৌফিক দেন যে আমাদের বাচ্চারা মনে করবে আমার ঘর আসল মজার জায়গা, আমি ঘরে গেলেই মজা পাই, এই ঘরকে এরকম করে সাজাতে হবে। বাড়িতে কত তাড়াতাড়ি ঘরে আসবো আমি, আমার মা ইন্তেজারে আছে, আমার বাবা ইন্তেজারে আছে, আমার ভাই বোনরা আছে, তাদের সঙ্গে আমি সময় কাটাবো। এই ফ্রেন্ডশিপটা এখানে গভীর যদি হয় তাহলে বাইরেটা দুর্বল হয়ে যাবে, আর ঘরে যদি দুর্বল হয়ে যায় তাহলে বাইরেটা শক্তিশালী হয়ে যাবে। এবং তাদের থেকে কি শিখবে? আলমার ও আলা দিন খালিলিহি, ফ্রেন্ডের থেকে দিন শিখে, ফ্রেন্ডের দিন একটা মানুষের দিন হয়ে যায়। গত মাসখানিক আগে আমি চুল কাটাতে গিয়েছিলাম আমার লোকাল বারবার শপে। তখন এই স্টেফনি গ্রিন বয়েজ স্কুল একটা আছে না, হ্যাঁ, এটার নাম কি জানি এখন হয়ে গেছে, যাই হোক। তো ওখান থেকে মালবাড়ি সিক্স ফর্ম এরকম, হ্যাঁ, ওখান থেকে ইয়াং ছেলেরা বের হয়েছে 7, 8, 9, 10 ইত্যাদি। তা আমি বের হয়ে দেখলাম দলে দলে বের হচ্ছে। একটা ছেলে সেখানে মোটামুটি একটু মোটা সোটা আছে, ভালোই দেখতে, খারাপ না, হ্যাঁ, তা বোধহয় 8, 9-এ পড়ে। সে আপনার ওই সীসা টানছে, ওই যে সীসা আছে না, এটা টানছে খুব মজা করে হিরোর মতো। আর তার পিছনে 7-8টা তাকে তার পিছনে গল্প গল্প করতে যাচ্ছে। সে যে টানছে, এখন সে এদেরকে কিসের শিক্ষা দিচ্ছে? এই টানার শিক্ষা দিল, এটা যে কত মজার জিনিস। এবং আপনি দেখবেন আমাদের এই এলাকার মধ্যে এই লাফিং গ্যাসের দোকান কয়টা হয়েছে, একটার পাশে দেখি যে আরেকটা টট করে হয়ে গেছে। এইভাবে এই যে ছেলেটা শিখালো, এ শিখলো। আপনার ছেলে মেয়েকে আপনি সোজা নিজের হাতে স্কুলে নেন, স্কুল থেকে ঘরে নিয়ে আসেন। এই সমস্ত বদ ফ্রেন্ড থেকে আপনি সরান, তা নাহলে সর্বনাশ। বড় শিক্ষকের হাতে তুলে দিলেন। স্কুলের শিক্ষার সিলেবাসের কথা তো আছে, LGBT থেকে শুরু করে কত রকমের কিছু সেখানে আছে। সেখানে ওইটাই বিশাল এক, মানে আরেক বিশাল আমাদের হাত থেকে অন্যদিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। স্কুলের শিক্ষা, ফ্রেন্ডের শিক্ষা, আরেকটা জিনিস আছে তাদের শিক্ষা, সেটা কোনটা? সোশ্যাল মিডিয়া। জাজাকাল্লাহ খায়ের, হাতের মধ্যে তাদের এখন এইটা আছে, এখন আর কারো কোনো ফ্রেন্ড না হলেও চলবে। এই যে সোশ্যাল মিডিয়া ফ্রেন্ড তার হাতে ফোন তুলে দিয়েছেন, এর মধ্যে দুনিয়ার ভালো মন্দ যে অনেক আছে, তারা ভালোর দিকে কখন যাবে? শুধু মন্দের দিকেই তো আকর্ষণ বেশি হবে। এতগুলো চ্যালেঞ্জ আছে, আর ঘরের মধ্যে আপনার দায়িত্ব ছেলে মেয়েগুলোকে জান্নাতি বানানো, আর বাকি সবগুলো কিন্তু কোন দিকে নিয়ে যাবে? জাহান্নামের দিকে নেওয়ার জন্য। এর মোকাবিলায় আপনি কি মনে করেছেন এভাবে ছেড়ে দিলে চলবে? আজকে আপনি দেখবেন যে কি পরিমাণ আমাদের মা বাবারা কাঁদছে, কি পরিমাণ কান্নাকাটি করছে। আমি জানি না যে কিভাবে বাড়ছে। 30 বছর 31 বছর আগে আমি এসেছি, তখনকার তুলনায় এখন আমি যে পরিবর্তন দেখতে পাচ্ছি, সুবহানাল্লাহ, তখন ইয়ং ছিল, তখনও ছোট ছিল, তাদের মধ্যে এইরকম পরিবর্তন আসেনি। এই বিশাল পরিবর্তন সূচিত হয়ে গেছে এবং আরও সামনের দিকে 10 বছর পরে কি হবে, কোন দিকে যাবে, কি কেয়ামতের মধ্যে আমাদের ছেলে মেয়েগুলোকে দুনিয়াতে রেখে যাচ্ছি। তাহলে এটা সবচেয়ে বড় কাজ না আমার টাকা পয়সা জোগাড় করার কাজটা বড়? চিন্তা করে দেখেন, টাকা পয়সা লাগবে, রেন্ট দেওয়া লাগবে, বাজার করা লাগবে, দরকার আছে, সবার কাজ করতে হবে, কিন্তু সেটা প্রয়োজন যেমন আছে, এদেরকে জান্নাতি বানানোর প্রয়োজন তেমন আছে, খেয়াল করতে হবে। আমি এখন কথা কনক্লুশন করব যে ঘরকে যদি আমরা জান্নাতের ঘর বানাতে চাই, আমাদের বাচ্চাদেরকে জান্নাতি বানাতে চাই, তাহলে তাদের রোল মডেল ঘরের মধ্যে প্রথম দিকে কারা? মা বাবা। ছোট বাচ্চাগুলো বাইরের ফ্রেন্ডকেও রোল মডেল মনে করে না, শিক্ষককেও, স্কুলের কলেজের অমুসলিমদেরকে তাদেরকেও কখনোই রোল মডেল মনে করে না। রোল মডেল মনে করে মা বাবাকে। ওইখানে যদি আমরা ঠিক হয়ে যাই, আমরা যদি রোল মডেল হতে পারি, এটার প্রভাব যদি আল্লাহর রহমতে আল্লাহ তাআলা তৌফিক দেন আমাদেরকে, অনেক বেশি শক্তিশালী হয়, যেটা তাদের মধ্যে এইটা ইমিউন সিস্টেম তৈরি করে ফেলবে। এইটা যদি খুব মজবুত হয়ে যায়, তাহলে বাকিগুলো বেশি সুবিধা করতে পারবে না। আর তালিমু ফিস সিগারে কান নাকশি ফিল হাজারে। আরবরা বলে যে ছোটকালে সুশিক্ষার কাজটা যদি মজবুত করে দেওয়া যায়, বা কুশিক্ষাও দেয় কেউ, যেটাই দেয় সেটা এত মজবুত হয়, পাথরের মধ্যে লেখলে যেরকম ভাবে পাথরের লেখা সহজে মুছে যায় না, পাথর খোদাই করে লেখে না, এগুলো মুছে সহজে না, খোদাই করে লেখার মতো মজবুত থাকে। পিতা মাতাকে রোল মডেল হওয়া লাগবে, ও অনেক বড় দায়িত্ব। পিতা মাতাকে রোল মডেল করার জন্য ঘরকে ইবাদতের ঘর বানাতে হবে। এই ঘরে আল্লাহ তাআলার সঙ্গে আল্লাহর জিকির, দুনিয়াবি কথাবার্তার তুলনায় বিভিন্ন প্রসঙ্গে প্রত্যেকটি সকাল সন্ধ্যায় যে ওনারা একটু আগে বলেছেন, দোয়া, জিকিরের আমল, নামাজের আমল, রোজার আমল, কোরআন তেলাওয়াতের আমল, মা বাবা এগুলোর মধ্যে কিভাবে লিপ্ত আছে এগুলো দেখে দেখে তারা কপি করবে, তাদের ভিতরে অটোমেটিক্যালি এই ধারণা তৈরি হয়ে যাবে। আমরা যদি আমাদের এখন ফ্রি টাইম পেয়ে, মাশাআল্লাহ, এখন মোবাইল ফোনে খালি ফ্রি, মনে আছে 20-25 বছর আগে দেশে ফোন করতে হলে কত টাকা লাগতো মনে আছে? ওরে বাবারে বাবা, সহজে কি ফোন করতাম নাকি? ফোন করলেই তো 10-12 পাউন্ড 20 পাউন্ড বিল হয়ে গেছে। এখন তো মাশাআল্লাহ ফ্রি হোয়াটসঅ্যাপ কল। এখন আমাদের পুরুষরা মহিলারা কারা বেশি ফোন করে? আল্লাহ ভালো করে। মহিলারা বলবেন আপনারা বেশি করেন, আপনারা বলবেন মহিলারা বেশি বলেন। এই যে ফোন লম্বা লাগায়, দেশে হোক বিদেশে হোক, কতক্ষণ যায় বলেন দেখি। আমরা নিজেরা তো মাঝে মধ্যে ধোকা খেয়ে ফেলি, আরে সর্বনাশ, 2 মিনিটের জন্য কথা বলতে গিয়ে 10 মিনিট লাগাই ফেলেছি। সময় যদি শুধু এটার মধ্যে যায়, আপনার হাতে ফোন আছে, মায়ের হাতে আছে আরেকটা, ছেলের হাতে একটা, মেয়ের হাতে একটা, সবাই ওই লাইনে আছে। সুবহানাল্লাহ, তো কিসের পারিবারিক সম্পর্ক?
এই ঘরকে আল্লাহর ইবাদতের ঘর, আল্লাহর জিকিরের ঘর, কোরআনের ঘর, হিসনুল মুসলিম, দোয়ার ঘর। এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, মাসালুল বাইতিল্লাযী ইযকারুল্লাহু ফীহি ওয়াল্লাযী লা ইযকারুল্লাহু ফীহি মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যে বাড়ি ঘরে এরকম নামাজ হয়, রোজা হয়, জিকির হয়, দোয়া হয়, কোরআন তেলাওয়াত হয়, আর যে ঘরে এগুলো হয় না, এই দুটো ঘর এখন উদাহরণ হচ্ছে একটা মাইয়িত মৃত, মৃত ঘর, আর একটা হাই, একটা জিন্দা ঘর। আমাদের ঘরকে মৃত ঘর বানাবো না জিন্দা ঘর বানাবো? আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা, এগুলো তো ফরজ নামাজগুলো কোথায় পড়তে হবে পুরুষদেরকে? মসজিদে জামাতে, নাকি ঘরে পড়লে হয়ে যাবে? যে ঘরে পড়লে তো দেখি হয়ে যায়। মনে আছে এক ছেলে কথা বলেছিলাম, ছেলে দুষ্ট, শীতের দিনে অজু টজু না করে বাবা উঠাই দিলে চট করে বিনা অজুতে নামাজ পড়ে ফেলে। বাবা টের পায়, তো টের পেয়ে যখন বললো, এই তুই তো দেখি অজু না করে নামাজ পড়িস, অজু না করে নামাজ পড়লে নামাজ হয়? কালো কল কি প্রত্যেক দিন পড়ে দেখছি হয়ে যায়, আমি তো পড়ে দেখছি হয়ে যায়। এখন আমাদের কথা হলো তাই, ঘরে পড়ে দেখছি যে জামাত ছাড়া তো নামাজ হয়ে যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, যাদের বাড়ির কাছে মানে বেশি খুব মাইলকে মাইল দূরে নয়, পায়ে হেঁটে গাড়ি নিয়েও জামাত ধরা যায়, রিজনেবল ডিস্টেন্স আছে, তারা যদি ঘরে নামাজ পড়ে, তিনি বলছেন কারা কারা এই কাজ করে মনে চায় একদিন দেখি, আরেকজনকে ইমাম বানিয়ে দেই, আর আমি কিছু যুবককে নিয়ে জোগাড় করি যে লাকড়ি টাকড়ি নিয়ে আসো, চেক করি ঘরে ঘরে বিনা ওজরে কোন পুরুষটা ঘরের মধ্যে মা নামাজ পড়ে, কাজা করে না, ঘরের মধ্যে একলা নামাজ পড়ে, জামাত মিস করে, তাকে ঘরে রেখে বাইরে তালা লাগাই দিয়া চতুর্পাশে তেল ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে তারে সব ঘর সব পুড়ে মারি। এইরকম শাস্তি কথা তিনি বলেছেন, করেন নাই, এরকম করতে মনে চায়, এত বড় ক্রাইম তারা করে যারা মসজিদ বাদ দিয়ে ঘরে নামাজ পড়ে আর দেখে নামাজটা হয়ে যায়। তারপরে তাহলে এভাবে করে ঘর পড়তে হবে, মসজিদে ফরজ নামাজ, কিন্তু ঘরের মধ্যে নামাজ পড়তে হবে। একটু আগে আমাদের শেখ বলেছেন তাহাজ্জুদ নামাজ পড়া যে কি নিয়ামত, আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। কত জীবনে কত হায়াত নষ্ট করে দিয়েছে, আহারে কত রাত নষ্ট করেছি, আল্লাহ যেন বাকি রাতগুলো আমাদেরকে তৌফিক দান করেন। লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, ঘরকে যদি জান্নাতে ঘর বানাতে হবে হলে তোমাদের ঘরকে কবর বানিও না। তার মানে তুমি মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তে ভালো কাজ করো, কিন্তু ঘরেও নামাজ পড়ো, ঘরে তাহাজ্জুদ পড়ো, সালাতুল ইশরাক পড়ো, দোহা পড়ো, সুযোগ পেলে তাহিয়াতুল মসজিদ পড়ো, তাহিয়াতুল ওযু পড়ো। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। আর তুমি কোরআন বেশি করে পড়ো। এই ঘরের মধ্যে যে ব্যক্তি সূরা বাকারা পড়ে, সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। কোরআন তেলাওয়াত এমন মোবারক জিনিস। তারপরে তিনি নামাজের কথা বললেন যে ঘরের মধ্যে বেশি করি। আমাদের দাদি নানিদের অনেকের কথা আপনাদের মনে আছে, কীরকম নামাজ পড়তেন মনে আছে? সুবহানাল্লাহ, কোনো নফল নামাজ মিস করতেন না। তাহাজ্জুদ থেকে শুরু করে সালাতুল ইশরাক, সালাতুদ দুহা, চাশতের নামাজ পড়তেন। এই যে দুনিয়া আমাদেরকে এত টানে, মোবাইল ফোন এত টানছে, এত সোশ্যাল, এত কল আসে, কিভাবে এটাকে আমরা মানে যুদ্ধ করে, জেহাদ করে সরে আসবো আল্লাহর কাছে দাঁড়ানোর জন্যে। আলাইকুম বিসসালাতি ফি বুয়ুতিকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের খবরদার, তোমরা মিস করো না, মিস করো না, শক্ত করে চেষ্টা করো ঘরের মধ্যে একটু নামাজ পড়ার জন্যে, নফল নামাজগুলো পড়ার জন্যে। ফাইন্না খাইরা সালাতিল মারই ফি বাইতিহি ইল্লাল মাকতুবা, বা ফরজ ছাড়া বাকি সুন্নত নামাজগুলো পর্যন্ত ঘরে পড়া অনেক উত্তম। দেখেন, জোহরের আগে পরে সুন্নতগুলো যদি পারা যায়, ঘরে পড়াটা উত্তম। তিনি বললেন যে ফাইন্না খাইরা সালাতিল মারই ফি বাইতিহি ইল্লাল মাকতুবা, যে উত্তম নামাজ বান্দার জন্যে নফল নামাজ ফরজ ছাড়া সব নামাজগুলো ঘরে পড়া উত্তম বেশি। তাহলে ঘরকে নামাজের ঘর, কোরআনের ঘর, জিকিরের ঘর আর ভালো সম্পর্কের ঘর বানাতে হবে। ফাইনাল কথা দিয়ে আমি শেষ করতে চাই। এই ইবাদত কেন্দ্রিক কিছু কথা আসলো, আর বাকি হলো যে আমাদের তাআমুল, লেনদেন, আদব, আখলাক, এটা আমাদের একে অপরের সঙ্গে সম্পর্ক। অনেক সময় আমাদের সিবলিংদের মধ্যে, আমাদের ছেলে মেয়েদের মধ্যে অনেক মানে দেখা যায় আর্গুমেন্ট হয়ে যায়, পিতামাতার স্বামী স্ত্রীর মধ্যে হয়ে যায়। এই পরিবেশটাকে ঘরের একটা সুন্দর করতে হবে যদি আমরা ভালো মাদ্রাসা বানাই। এই শিক্ষা প্রতিষ্ঠান ঘর, আল উম্মু মাদ্রাসাতুন ইজা আদাতাহা আদাতা শাবান তাইয়িবাল আরাকি। মাকে অনেক বড় দায়িত্ব দেওয়া হয়েছে। আরবি কবি বলেছেন, মা একটি মাদ্রাসা, যদি তুমি একটি ভালো মা বানাতে পারো, তুমি একটি সুন্দর জাতি বানিয়ে ফেললে। মা যদি এরকম আখলাকওয়ালা হয়ে যায়, তার সন্তানগুলো এই মায়ের শিক্ষা থেকে, মায়ের মাদ্রাসা থেকে গ্রাজুয়েটেড হয়ে গেল, তারা অতি উত্তম জাতি হিসাবে বের হয়ে গেল। তিনটা, পাঁচটা, সাতটা বাচ্চা। এখানে মার কথা বলা হয়েছে, মার অবদান একটু বেশি, কিন্তু বাবাকে মাইনাস করা কথা হয়নি। আল্লাহ তাআলা যখন কোরআন শরীফে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুইজন বাবা, দুইজন তো বাবা না, মা আর বাবা মিলে। এখানে মায়ের কথা কবি বলেছেন, কিন্তু বাবাকে মাইনাস করেননি। বাবার অনেক দায়িত্ব আছে, কারণ সন্তান অনেক সময় মা আদর করে, নরম, দেখা যায় যে মা একটু কোনো কোনো দুষ্ট বাচ্চা আছে, মাকে আর ভয় করে না, তখন বাবার দরকার হয়ে পড়ে। যেই বাবা ঘরে আসলো মোটামুটি সাবধান হয়ে গেল একটুটা। তো উভয় মিলে আমাদের জীবনের প্রধান মিশন, প্রধান দায়িত্ব, প্রধান কাজ আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে জান্নাতে নেওয়ার কাজ। এই জন্য ঘরটাকে জান্নাতের ঘর বানাতে হবে। তাহলে সর্বশেষ যে কথা ছিল যে সুন্দর আদব আখলাক দিয়ে আমাদের ঘরকে আমরা একে অপরের সম্পর্ককে আমরা মেনটেন করব এবং আমাদের ছেলে মেয়েগুলোকে এই সুন্দর পরিবেশে লালিত পালিত করব।
মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না?